আচ্ছা ওয়াসিফ ভাই, ধরেন টপ গিয়ার আমিও দেখতাম ছোটবেলায়, আমার খুব ভালো লাগতো যেহেতু গাড়ি রিভিউ দিচ্ছে এবং খুব ভালো উপস্থাপনা।
জি ভাই। আচ্ছা, জি জি, হুম হুম
তো আপনিও দেখতেন এবং আপনিও ওই উপস্থাপনা পছন্দ করতেন।
হুম
এখন ধরেন সেই রিভিউ দেখা, যে টপ গিয়ারে দেখা এবং সেটা দেখে ইন্সপায়ার্ড হয়ে আপনি মানে অন্য কোনো কিছুই করলেন না, আপনি ডিরেক্ট রিভিউতে চলে আসলেন।
হুম জি জি।
মানে এটা আপনার কাছে মনে হয়নি যে এই কেরিয়ারটা অনেক Risky Career হতে পারে, কিংবা কিভাবে ডিসাইড করলেন?
Character risky, I do agree, but ওই যে বললাম যে when I started I was 26, 27, ওই সময় আমার কাছে এক্সপেরিমেন্ট করার সুযোগটা ছিল যে এটা যদি ওয়ার্কআউট না করে, let's go to somewhere else. Many people don't know, by study I am a triple E, I passed my triple E from Eastern University.
আচ্ছা,
2008-এর ব্যাচ ছিলাম, I passed in 2013। হ্যাঁ, সো আমি ইচ্ছা করলে ওইটা প্রসিড করতে পারতাম, বা বললাম যে 2000 আমার ওই চান্সটা ছিল যে টু চুজ, ওই এক্সপেরিমেন্ট করার জায়গাটা ছিল আমার কাছে, অপশনটা ছিল।
অপশনটা ছিল।
আমি থ্যাঙ্কফুল টু my family যে আমার ফ্যামিলি এটাতে খুব একটা প্যারা দেয় নাই ইনিশিয়ালি।
আচ্ছা,
হ্যাঁ, তারা হয়তো বলতো বাইক চালায় রিভিউ করো, কারণ হাইওয়েতে প্রতিটা বাবা মাই চিন্তা করে যে হাইওয়েতে বা যেভাবে বাইক অ্যাক্সিডেন্ট হয়, এবং ডেফিনেটলি গাড়ির থেকে একটা বাইক অত ডেফিনেটলি সেফটি না।
হুম, সেফটি না।
বাট আমাকে ওই প্যারাটা বা ওই প্রবলেমটা তারা ক্রিয়েট করেনি কোনো সময় যে তুমি করতে পারবে না।
আচ্ছা,
ওনারা শুধু বলছে ঠিক আছে করো, but make sure you come home without no broken bones, that's a simple thing.
hmm,
তাদের কনসেপ্ট ছিল এখানে। যে একবার I couldn't keep the promise, but ultimately চেষ্টা করা হয়েছে সবসময় এটা করতে।
<laughs>
সো এই কারণে বললাম যে আমার ফ্যামিলি সাপোর্ট ছিল। আর তখন এই যে ওয়ার্ক প্লেসটা ছিল নিউ ছিল ইন বাংলাদেশ। আর যেটা বললাম যে আমি টপ গিয়ার থেকে একটু ইন্সপিরেশন ছিলাম, I wanted to bring some of those things in Bangladesh, যেটা পসিবিলিটি হতো না। আমরা ইন্ডিয়ার পাওয়ার ড্রিফটকে খুব ফলো করতাম, এখনও করি।
আচ্ছা আচ্ছা,
কারণ ওদের cinematography is one of the best, মানে মোটরসাইকেল রিভিউর ক্ষেত্রে in all over the world, not in Bangladesh, all over the ইউরোপিয়ানদের cinematography is not as good as that Power Drift.
Absolutely.
আচ্ছা,
হ্যাঁ, আর ইন্ডিয়াতে যেহেতু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা বাংলাদেশে আমরা খুব কম পাই, লাইক আমাদের সুন্দর জায়গাগুলো সিলেট, শ্রীমঙ্গল, ওই যে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, এদিকে সুন্দরবনে কিছু বেল্ট আছে, নর্থ বেঙ্গল এদিকে কিন্তু অতটা সুন্দর জায়গা নাই, গ্রাম বাদে, পাহাড় পর্বত কিন্তু নাই, ফ্ল্যাট ল্যান্ড অ্যাকচুয়ালি।
রাইট, হ্যাঁ, মানে মানে এটা শুট করার জন্য, হ্যাঁ,
হ্যাঁ, সো ওইগুলো দেখে আমরা খুব ইন্সপিরেশন নিতাম।
আচ্ছা।
আর বাইক বিলিতে টু this stage দেশি বাইকের থেকে আমরা ওইগুলো ইন্সপিরেশন নিই। সো হ্যাঁ, রিস্ক নিয়েছিল, বাক্স রিস্ক না নিলে তো রিওয়ার্ড আসবে না।
<chuckles> সেক্ষেত্রে আপনার কখনো মনে হয়নি যারা ট্রিপলিতে আপনার ফ্রেন্ডরা পড়েছে, যারা ইঞ্জিনিয়ার হয়েছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হয়েছে, তাদের যে কেরিয়ার চুজ করেছে, আপনি যে কেরিয়ার চুজ করেছেন, কখন কি মানে আপনার আফসোস হয়েছে যে না আমি better or they are better?
So that's how things went. জি জি জি। আফসোস is they are better, but আমার কাছে একটা জিনিস ভালো লাগতো যে end of the day whatever I am doing, I am doing in my freedom.
আচ্ছা,
হ্যাঁ, হয়তো আমার একটা বস আছে, বাট আমার বসগুলো কোনো সময় মেজরিটি কোনো সময় প্যারা দিত না, বাট তাদের বসরা তো তাদের বেশি প্যারা দিত।
রাইট,
আর একটা জিনিস হতো যে ধরেন থার্সডে নাইটে আমি হুট করে ডিসিশন নিতে পারতাম যে ঠিক আছে আর কালকে সকালে একটা ট্যুরে যাবো, মেজরিটি কেস তাদের ক্ষেত্রে হতো না।
<coughs> হ্যাঁ হ্যাঁ,
তাদের হয়তো দেখা যেত থার্সডে অফিস, ফ্রাইডেতে অফিস না থাকলেও তার অফিসে একটা প্যারা থাকতো।
মানে আপনি ইন্ডিপেন্ডেন্ট।
ইন্ডিপেন্ডেন্ট ছিলাম, এখনও আছি।
হ্যাঁ, এখন আছে।
সো এটা একটা এই জিনিসটা এনজয় করি।